আসসালামু আলাইকুম। তৃতীয় ক্লাসের দ্বিতীয় পর্বে এখন আমরা দেখব যে কিভাবে উচ্চারণ করতে হয় বা কিভাবে রিডিং পড়তে হয়। ওকে, আমরা উচ্চারণের যে ব্যাপারটা, উচ্চারণ করতে গেলে, কোনো শব্দ উচ্চারণ করতে গেলে কিভাবে করতে হয় আমরা দেখে নিয়েছি। ওকে, এখন আমরা রিডিং পড়ে প্র্যাকটিস করব এবং বিষয়টা আরো ভালোভাবে দেখব। দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। তবে এই রিডিং পড়ার আগে আমি আরো একটা বিষয় দেখে নিচ্ছি। ওকে, রিডিং পড়ার আগে আমি আরো একটা বিষয় দেখে নিচ্ছি, তা হচ্ছে, জাস্ট আ মিনিট। এই যে দেখুন, এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। ওকে, বিষয়টা হচ্ছে এন অক্ষর দিয়ে দন্তান্ন হবে, তবে যখন জি এন এ পাশাপাশি থাকবে তখন হয়ে যাবে নিয়র মতো উচ্চারণ। ওকে, যখন জি এন এ, জির পরে এন এ থাকবে তখন এটার উচ্চারণ হবে নিয়। এই ইতালিয়ান ভাষায় এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে, যখন জি এন এ দেখবেন তখন নিয় হয়ে যাবে। যেরকম এই যে দেখেন, এখানে এটা কিন্তু অগ্নি না, উচ্চারণটা হয়েছে অনি, অনি, মানে জি এর উচ্চারণটা উচ্চ হয়ে গেছে, এটা হাইড হয়ে গেছে। ওকে, এরপরে যখন জি এল এ ই পাবেন তখন এর উচ্চারণ হবে লি, লি। ওকে, যেরকম ফি লি অ, ফি লি অ, ফি লি অ, এখানে জি এর উচ্চারণ হয়ে গেছে লি এর মতো। ওকে, জি এল এ ই এর উচ্চারণ হয়ে গেছে লি এর মতো। ওকে, অতএব আমাদেরকে দেখতে হবে যে জি এন এ এবং জি এল এ ই যখন আসবে তখন আমাদেরকে একটু খেয়াল করতে হবে। ওকে, আচ্ছা, আবুল কালাম আপনার হাত নামান দয়া করে। তো আমরা এই দুইটা বিষয় দেখব যে জি এন এ এবং G L A E. Okay, G N A এর উচ্চারণ হবে নি, আর জি এল এ ই এর উচ্চারণ হবে নি এর মতো। ওকে, এরপর আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে আপস্ট্রফের ব্যবহার। ইটালিয়ান ভাষায় অ্যাপোস্ট্রফি বলে। ওকে, ইটালিয়ান ভাষায় যাকে অ্যাপোস্ট্রফি বলা হয়, সরি আপস্ট্রফ বলা হয়, ইংরেজি ভাষায় অ্যাপোস্ট্রফি আর কি। তো এই যে আচ্ছেন্তটা, এই যে ফুটাটা, বা এটাকে আচ্ছেন্ত বলে, আপস্ট্রফ বলে, এটা প্রায় অক্ষরের সাথে পাবেন না। হ্যাঁ, আপনারা পাবেন কোথায়? পাবেন হচ্ছে এল এ অক্ষর এবং ডি অক্ষরের সাথে।
এই যে এল অক্ষর এবং এই যে দি অক্ষরের সাথে এই আচ্ছেন্তটা পাবেন। ওকে, যখন এই আচ্ছেন্তটা আসবে তখন আপনাদেরকে কি করতে হবে, উচ্চারণটা এমন ভাবে করতে হবে যে আচ্ছেন্ত এর পরের অক্ষর কি, এই যে আচ্ছেন্ত বা আপস্ত্রফ, হ্যাঁ, এটার পরের অক্ষর কি, এটার পরে অবশ্যই বুকালে থাকবে। হ্যাঁ, এটার পরে কিন্তু এই দি বা এল এ আপস্ত্রফ এরপরে অবশ্যই বুকালে থাকবে, মানে ভাওয়াল থাকবে। তো আমাদেরকে খেয়াল করতে হবে যে দি বা এল এ এর পরে কোন ভাওয়ালটা রয়েছে, যে ভাওয়ালটা থাকবে এই ভাওয়ালের উচ্চারণটা হবে। ওকে, মানে এই ভাওয়ালটা দির সাথে যুক্ত করলে যেরকম উচ্চারণ করবে এরকম হবে। আর এ বিষয়টা মনে রাখবেন যে যখন এরকম থাকবে তখন আমরা বলার ক্ষেত্রে এভাবে বলবো, লেখার ক্ষেত্রে এভাবে লিখবো। এই যে এখানে যেভাবে আছে এভাবে লিখবো। লেখার ক্ষেত্রে কি করব আমরা এভাবে লিখবো, তবে বলার ক্ষেত্রে কি হবে, এই যে দেখুন, এই যে দেখুন দি আচ্ছেন্ত, এরপরে কি আছে, আ আছে। হ্যাঁ, এই যে দি আপস্ত্রফ, এরপরে কি রয়েছে, আ। তাহলে এই আমরা মনে মনে এই যে ফুটাটা, এই যে আচ্ছেন্তটা, এই আচ্ছেন্তটা আমরা বাদ দিব। বাদ দিয়ে কি করব, এই এখান থেকে আ এনে এখানে বসাবো। এই যে দেখুন দির পরে আচ্ছেন্ত, এরপরে আকর্দ শব্দটা লিখতে গেলে এই আ অক্ষর ব্যবহার হয়েছে। তো আমরা কি করব, আমরা এখানে দির পরে এই যে এই আটা টান দিয়ে দির সাথে যুক্ত করে দিব, তাহলে কি হয়ে যাবে, দা। এরপরে আবার শব্দ ঠিকই থাকবে দা, এরপরে হচ্ছে আকর্দ। এখানে লেখার ক্ষেত্রে দেখছেন, লেখার ক্ষেত্রে শুধু একটা আচ্ছান্ত রয়েছে, কিন্তু বলার ক্ষেত্রে আপনাকে এখানে আর যুক্ত করে আর উচ্চারণ দিয়ে তারপরে বলতে হবে, হবে দা আকর্দ। ওকে, এরপরে এই যে দেখুন এটা আচ্ছান্ত, এরপরে হচ্ছে স্তাতে, তাহলে এটাও কি হবে দা স্তাতে? না, এখানে আবার দা স্তাতে হবে না, এটা হবে দে স্তাতে। কেন দে স্তাতে হবে? এই যে তীর পরে আচ্ছান্ত রয়েছে, এরপরে কোন অক্ষর রয়েছে, এ অক্ষর। তো আমরা কি করব, এই আচ্ছান্তর জায়গায় মনে মনে এ অক্ষরটা নিয়ে যাব। তো আচ্ছান্তর জায়গায় যদি এ অক্ষর নিয়ে যায় তাহলে কি হবে, এই যে দেখুন দে স্তাতে, এরপরে দি ইতালিয়া, এখানে দির পরে ইতালিয়া আছে, তাহলে এটাও কি দা ইতালিয়া বা দে ইতালিয়া হবে? না, এটা হবে দি ইতালিয়া। এখানে দি হবে কেন? এই যে আচ্ছেন্তটা, আচ্ছেন্তর পরে কি রয়েছে, ই অক্ষর রয়েছে। তো আচ্ছেন্তর পরে যদি ই অক্ষর থাকে, আমরা যদি এখান থেকে এই যে ইতালিয়া থেকে যদি ই অক্ষর এখানে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে, দি, এরপরে শব্দ ঠিকই থাকবে ইতালিয়া।
এরপরে এই যে দেখুন, দির পরে আচ্ছেন তো, আচ্ছেন্তর পরে অ রয়েছে, তাহলে এটা কি হবে? এখানে আমরা মনে মনে কি করব? এখানে আমরা মনে মনে একটা অ দিব, তাহলে কি হবে? দ অ র। বুঝতে পেরেছেন এটার উচ্চারণটা? এখানে দেখেন দির পরে আছেন তো, এরপরে উ স, তাহলে কি হবে? দু উজ। এই ব্যাপারটা বুঝতে পেরেছেন? কারো কোনো ডাউট আছে? মানে এই আচ্ছেন্ত বা অ্যাপোস্ট্রফি বা আপস্ট্রফের পরে যে অক্ষরই থাকবে না কেন, একজন একজন করে ওপেন হবেন।
না স্যার,
আপস্ট্রফের পরে যে অক্ষরই থাকবে না কেন, যে ভোকালই থাকবে না কেন, ওই ভোকালের উচ্চারণটা করতে হবে। মানে ওই ভোকালটা মনে মনে আচ্ছেন্তর জায়গায় নিয়ে যেতে হবে।
এটা বুঝতে পারছি ভাইয়া।
ওকে, যাই হোক, আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছেন। তাহলে বুঝতে পারলে আমি একটু জিজ্ঞেস করে দেখি। এই যে কে বলবেন? স্মরণজিৎ, আপনি বলেন প্রথমটা কি হবে? একজন একজন করে বলেন, আমি দু তিনজনকে জিজ্ঞেস করতে তাহলে বুঝবো যে বুঝতে পেরেছেন কিনা। প্রথমের উচ্চারণটা কিরকম হবে?
লা আলবেরো।
লাল বেরো। আবুল কালাম, আপনি বলেন এটার উচ্চারণ কিভাবে হবে?
L'esame.
এজামে। সাথে সাথে মিউট হয়ে যাবেন যাদের বলা শেষ। এরপরে এটার উচ্চারণ কিভাবে হবে মোহাম্মদ আলম? মোহাম্মদ আলম নাই। আকি, আপনি বলেন এটার উচ্চারণ কিভাবে হবে?
স্যার।
আচ্ছা, আলম বলেন।
লি ইন্দ্রিসো।
ইন্দ্রিস। ওকে, আখি বলেন এটার উচ্চারণ কিভাবে হবে?
La oro logo.
না, লা হবে না, এখানে ল হবে। কেন ল হবে?
ল।
এই যে এল এর পরে অ আসছে, তাহলে হবে ল।
ও।
ল।
লর।
অর ল জ হবে। এটার উচ্চারণ জয়ের মতো হবে, অর ল গ হবে না, এটার উচ্চারণ জয়ের মতো হবে। কেন হবে? জির পরে কি আছে বলেন তো?
এ।
জি, হ্যাঁ, জির পরে ই আছে, আই আছে।
হুম, হ্যাঁ।
জির পরে ই থাকলে এর উচ্চারণ জয়ের মতো হবে।
যদি ভোকালে
হুম।
আচ্ছা, এই স্মরণজিৎ মিউটে যান। এরপরে এরপরে কে আছেন?
আমি আছি স্যার।
আজম, আপনি বলেন এটার উচ্চারণ কিভাবে হবে?
লু ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটা, ব্রাভিসিমো। আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন? মোহন, আপনি বুঝতে পেরেছেন? মোহন, রিয়াদ, আমিনা, সবাই বুঝতে পেরেছেন তো?
জি জি জি। জি স্যার।
জি স্যার।
জি স্যার, জি স্যার, জি স্যার।
তাহলে আমরা এই হাসেম মিউটে যান, সবাই মিউট থাকবেন।
Yes.
আর সুহাগ, আপনাকে বারবার মিউট করতে হয় কেন? আমি ব্যাপারটা বুঝি না।
তাহলে আমরা এই ব্যাপারটা দেখে নিয়েছি। ওকে, এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। ইতালিয়ান আমরা যখন উচ্চারণ করব এই ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখন আমরা কি করব? এখন আমরা উচ্চারণ সরি রিডিং এ চলে যাব। রিডিং পরে দেখব, একজন একজনকে জিজ্ঞেস করব আর দেখবো যে কার রিডিংটা কিরকম হয়। প্রয়োজনে আমরা রিডিং এর জন্য আরো একটা ক্লাস ব্যয় করব, কিন্তু ভালোভাবে আমরা পার্টিরে করব, মানে ভালোভাবে রওনা দিব। হ্যাঁ, রিডিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি, বের হয়ে আমি উচ্চারণের ব্যাপারটা নিয়ে আসতেছি সামনে। ওকে, তাহলে প্রথমে কে পড়বে? আমি না, আপনি পড়েন।
সি। স্যার, এই দুইটা বুঝলাম না।
প্রথমটা সি বলছেন,
জি।
এটা ইংরেজি উচ্চারণ না, ইতালিয়ান উচ্চারণ করতে হবে, হবে সে, এস এ এ সে। আমি দ্বিতীয় ক্লাসে, প্রথম ক্লাসে আপনাদেরকে কি পড়িয়েছিলাম? বি আ বা, বি এ বে, বি আই বি মানে B E B, B অ ব, বি উ ভু, এস এ আ সা, এস এ সে।
জি।
এই বিষয়টা ভালো করে যদি রপ্ত করতেন তাহলে এখানে ঝামেলাটা বাঁচতো না। পড়েন, আবার আবার বলেন।
Se, C E
সে চে, এটা হবে চে, চি এ চে, সে চে। প্রথমটা হবে স্বর উচ্চারণ, এই যে দেখেন প্রথমটা হবে স্বর উচ্চারণ সে।
Se c'è se c'è una
হ্যাঁ, ঠিক আছে, পড়েন।
Se c'è una categoria che ha fatto dell'amore un
দাঁড়ান দাঁড়ান, কে হা না, একটা মিনিট, কে হা হবে না, এটা হবে আ।
Che ha a che ha
ওকে, একটা আমি আমি ক্লিয়ার করি, আমাকে যখন আমি থামাবো তখন আমাকে বলতে দিবেন। কারণ ইতালিয়ান উচ্চারণে এই যে আক্কার উচ্চারণটা হবে না, আক্কাটা মিউট থাকবে, এটাকে বলা হয় আক্কা মুতা, মুতা বলতে মিউট আর কি। ওকে, আক্কাটা মিউট থাকবে, তাহলে আক্কাটা যদি মিউট হয়ে যায় এটা কি কি উচ্চারণ হবে? আ।
A
ওকে, এখানে কে আ পরে ফাতো, এরপরে পড়েন।
che ha fatto dell'amore un marchio di fabbrica e sicuramente quella quel
দাঁড়ান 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 দাঁড়ান, আপনার সিকুরা মেন্তা, হ্যাঁ আপনি কাছে গেছেন, কিন্তু বিষয়টা এভাবে পড়বেন, ওই যে সিলিবা অয়েল মানে সিল্লাবা, যেটা সিল্লাবা ভেঙে ভেঙে পড়বেন। এই যে দেখেন S E C, C O কু, সি কু রা, আর আ রা, M A N men, T A তে, সিকুরা মেনতে, সিকুরা মানতানা। আচ্ছা, আমি কিভাবে সিল্লাবাটার ইউজ হয় আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এরপর আরেকজন যান, সরি পড়েন, আমি না পড়েন।
Sicuramente quella dei poeti, grandi scrittori di ogni tempo che hanno saputo trasformare meglio di cinque altro
না, চিন না, এখানে চিন, দাঁড়ান, এখানে চিন উচ্চারণ করলেন কেন? চির পরে আক্কা আছে, তাহলে এটা হয়ে যাবে কি? কি উনকোয়ে।
Quinque altro questo sentimento in parole.
ওকে, আপনি আপনার নাম্বারটা মনে রাখবেন, আপনি অলরেডি 7.5 পেয়েছেন, তার মানে আপনি উত্তীর্ণ হয়েছেন, মানে পাস করেছেন। এরপর আরেকজনকে জিজ্ঞেস করব, কে বলবে? ইয়ে বলেন, মোহন, মোহন আপনি বলেন।
Una sorta di magia che
কথা বুঝি না।
আমি বাসের ভিতরে আছি। Una sorta di magia che
মার্জানা, মার্জানা, এটা হবে মা, এরপরে জিয়া। এটা এই এখানে যদিও ই আছে, এটা মা যা হবে না, এটা হয়ে যাবে মাজিয়া। ওকে।
Magia che vogliamo presentare in questa piccola selezione di poesie d'amore, parole senza tempo che bene.
Selezione
Poi lam, lam per
rappresentano
l'amore in tutte le
ওকে, থামেন থামেন মোহন, আপনিও 7.5 পেয়েছেন, আপনি বাসের ভিতরে আছেন, আপনাকে আর বেশি ডিস্টার্ব করতে চাই না। ওকে, আলহামদুলিল্লাহ, ভালো ভালো করেছেন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
এরপর কে পড়বে? আজম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, পড়েন।
Ecco quindi le poesie d'amore qui
ওই না, এটা P U, এ দেখেন পির পরে ই, তাহলে হলো পি, আর your উচ্চারণ হবে উ, তাহলে P U.
belle. Più belle romantiche di tutti i tempi che ci faranno sentire le Vibrazioni.
ভিব্রাসিওনি। এখানে দেখেন ভিব্রাসিওনি।
Vibrazioni. Sì, vibrazioni più forti nate da questa emozione. Zione.
হ্যাঁ।
Zione, sì, sir. Emozione asco parli.
না, স্কপ্রিলে subito।
Par
আপনি 6.5 পেয়েছেন, 6.5 পেয়েছেন। ওকে, আপনিও পাস করেছেন, আলহামদুলিল্লাহ।